কত নিছে ভাই এটা?
আটচল্লিশ একশো।
এই ভাই কত পড়ছে এটা? এটা কত নিল?
একাশি।
এই কত নিল চাচা? এক লাখ পনেরো। অস্ট্রেলিয়ান
কত হয়েছে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার না এক লাখ ছিয়াত্তর।
এটাও ছিয়াত্তর।
আপনি যে দেখুন আপনি মানছি। এটা কত?
এই মুরব্বী কত নিল? কত? এক পঁয়ত্রিশ।
আয় গরু দেখ গেল।
কত হইলে ছাড়বেন এটা? কত হইলে ছাড়বেন?
আপনার দাম কত চাইবেন? কত চাইবেন? এক লাখ বিশ। ফ্যামিলি ঠিক আছে।
কত কত?
ভাই কত এটা? ফেরত লিয়ে যান।
তেরো তিনটে।
এই ফেরত নাকি কিনছেন? এক পঁচিশ। এই বাইরে কত নিল? এক দশ।
দাম দিতেছে ভাই গরু।
এই কত নিল এটা? সত্তর। এই কত নিল মুরব্বী?
এটার কত দাম হয়েছে?
এটা এক এক এই এক লাখ দশ না?
এক লাখ দশ।
ভালাই তো গেছিল ভাই, বিরানব্বই তো ভালাই গেছিল।
ভাই এটা কত নিল? ভাই কত নিছে?
কত লাইছেন ভাই?
দুইটা বিয়াল্লিশ হাজার। শাফিন শাফিন,
একটা জানগা ভাই, দুটা দিব।
এইটা কত কিনছেন?
ফেরত ফেরত।
এইটা কত কিনলেন ভাই? এই কত নিল মুরব্বী? ফেরত ফুটতে লয়ে যাবেন কালকা না? একশো নিছে। এই কত কিনলেন?
কি তো মারে। প্রথমটা এক পঁচিশ, প্রথমটা এক লাখ পঁচিশ।
তিয়াত্তর, এক তিয়াত্তর। না না কিনছি দুইটা, এক লাখ পঁচিশ, এক লাখ তিয়াত্তর হাজার।
পঁচিশ হাজার টাকা দিলে তিয়াত্তর হাজার টাকার সমান হয়ে যাবে। লম্বা একটু সমান
ওই যে একজন কষাই লয়ে উঠছে লয় করে।
কই ভাই?
গরু একমাত্র লাভ না লস যদি হিসাব করতেন চান, কষাই লাগবে একটা। হ্যাঁ চাইলে বুঝতে পারবেন কদ্দুর গোছ আছে।
কষাই কই?
ওই যে সাদা টুপি, হ্যাঁ দেখলে কইতে পারবে কদ্দুর গোছ আছে আর দাম কেমন মিলছে কিনা। ভাইটা কত নিল? ফেরত।